আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন AR news BD. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। কক্সবাজারের চকরিয়ায় ডাকাতি প্রতিরোধ অভিযানের সময় ছুরিকাঘাতে সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার হত্যার ঘটনায় ১৭ জনের নাম উল্লেখসহ ২৫ জনের বিরুদ্ধে দুটি মামলা হয়েছে। বুধবার মধ্যরাতে পুলিশ ও সেনা কর্মকর্তার করা পৃথক আইনে মামলা দুটি নথিভুক্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুর কাদের ভূঁইয়া। তিনি জানান, মামলা দুটিতে ১৭ জনের নাম উল্লেখ করে আটজনকে অজ্ঞাত আসামি করা হয়। এর মধ্যে সেনাবাহিনীর ফাঁসিয়াখালী ক্যাম্পের senior warrant officer Abdullah Al Harunur Rashid বাদী হয়ে ডাকাতি ও হত্যার ঘটনায় একটি এবং এসআই আলমগীর হোসেন অস্ত্র আইনে অপর মামলাটি করেন। গত সোমবার মধ্যরাতে কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামের বাসিন্দা রেজাউল করিমের বাড়িতে ১০ থেকে ১২ জনের ডাকাত দল ধারালো অস্ত্র ও বন্দুক নিয়ে হামলা করেছে বলে খবর পায় যৌথ বাহিনী। বাহিনীর অপারেশন দলের কমান্ডার লেফটেন্যান্ট তানজিম সারোয়ারের নেতৃত্বে তখন একটি দল রেজাউল করিমের বাড়িতে গিয়ে ডাকাতদের আটকের সময় একজন তার গলায় ছুরি দিয়ে আঘাত করে। আহত সেনা কর্মকর্তাকে উদ্ধার করে রামু সেনাবাহিনী সিএমএইচ হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এই ঘটনায় ছয়জনকে আটক করা হয় বলে বুধবার সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। পরে তাদের বিরুদ্ধে মামলা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আটক ব্যক্তিদের মধ্যে চারজন প্রত্যক্ষভাবে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। বাকি দুজন হত্যার ঘটনায় তথ্য দিয়ে সহযোগিতা করেছেন।